আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ শেয়ার করব রুই মাছ, টমেটো, আলু আর বেগুন দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। শীতে এইভাবে মাছ দিয়ে বেগুন রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। একবার অবশ্যই আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন বেগুন কেটে নিয়েছি। তো এখানে আমি একটা বড় সাইজের বেগুন এইভাবে একটু মোটা মোটা রেখে কেটে নিয়েছি। দেখে হয়তো বুঝতে পারছেন বেগুনগুলো এইভাবে কেটে নিতে হবে। এখানে আমি একটা বেগুন নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন একটা টমেটো এভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি চার পিস মাছ। তো মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখুন দুটো আলু, একটা আলু চার টুকরো করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা রেখে কেটেছি। আপনারা এইভাবে করে কেটে নেবেন। তো সব কিছু আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন একটা মিক্সিং বলে মাছগুলোকে নিয়ে নিচ্ছি। এখানে আমি রুই মাছ দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো বড় মাছ নিতে পারেন। বড় মাছ দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার হাত দিয়ে লবণ আর হলুদ খুব ভালোভাবে মাছের সঙ্গে মাখিয়ে নেব। আপনারা হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন, তাতে করে এই মশলাটা খুব ভালো মতো মাছের সঙ্গে মাখানো হবে। দেখুন খুব ভালোভাবে মশলা মাখিয়ে নিলাম মাছে। এভাবে পাঁচ মিনিট মতো রেখে দেব। পাঁচ মিনিট পর গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো প্রায় আমি চার টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তো এখানে আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এক পিস মাছ দিয়ে এভাবে করে একটু উল্টে পাল্টে নিলাম, তাতে করে মাছ কিন্তু কড়াইয়ে লেগে যাবে না। এইভাবে আপনারা তেলের মধ্যে মাছটা দিয়ে একটু উল্টে নেবেন, দেখবেন মাছ কিন্তু কড়াইয়ে লেগে যাবে না আর। এখানে আমি চার পিস মাছ দিয়ে দিলাম। এবার মাছগুলোকে একটু সময় নিয়ে কড়া করে ভেজে নেব। তো আমি এখানে মাছগুলো একটু কড়া করে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো করে আপনারা ভেজে নিতে পারেন। অনেকে হয়তো হালকা ভাজা পছন্দ করেন, আপনারা সেইভাবে করে ভেজে নেবেন। দেখুন এক পাশ ভাজা হয়েছে, এবার আমি মাছগুলোকে উল্টে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন মাছগুলো একটু সময় নিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি প্লেটে।
মাছগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার আমি ওই তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বেগুনগুলো দিয়ে দিলাম। এবার বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি লবণ। এবার বেগুনগুলোকেও খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, তাতে করে বেগুনগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা অবশ্যই কিন্তু বেগুনগুলোকে ভেজে নেবেন। গ্যাসের আঁচ বাড়িয়ে উল্টে পাল্টে একটু সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন বেগুনের কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর বেগুনগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে। এইভাবে করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এবার আমি বেগুনগুলো প্লেটে তুলে নিচ্ছি। বেগুনগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। এইভাবে ভেজে রান্না করলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি টেস্ট হবে, তা আপনারা কিন্তু অবশ্যই একটু ভেজে নেবেন। দেখুন আলুর কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার আমি আলুগুলোকেও প্লেটে তুলে নেব। আলুগুলো প্লেটে তুলে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা আর এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম আঁচে একটু ভেজে নেব। এখানে কিন্তু আমি আর তেল দিচ্ছি না, এখানে আপনারা কিন্তু তেলের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। দেখুন পেঁয়াজগুলো প্রায় চার মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ কাঁচামরিচ বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপেই কিন্তু আদা রসুন দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে কিন্তু আপনারা আদা রসুনের পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। এবার নেড়েচেড়ে একটু ভেজে নেব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। প্রায় তিন চার মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নিলাম। ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রথমে যেহেতু লবণ দিয়েছি, লবণটা এখানে একটু বুঝেই ব্যবহার করবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এখানে আপনারা ঝালটা কিন্তু নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে তিন মিনিট মতো মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে।
তিন মিনিট হয়ে গিয়েছে, ঢাকা খুলে নিলাম। দেখুন মশলা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এইভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবার মশলার সঙ্গে আলুগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর আলুগুলোকে এভাবে এক মিনিট মতো একটু কষিয়ে নিচ্ছি। দেখুন আলুগুলো আমি এক মিনিট কষিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। এখানে আমি দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু পানি দিতে হবে, আর হালকা একটু ঝোল রাখবো, সেজন্য এখানে দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব ছয় থেকে সাত মিনিট মতো। দেখুন সাত মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলো খুব ভালোভাবে একটু সেদ্ধ করে নিতে হবে, তারপর এখানে মাছ আর বেগুন দিতে হবে। দেখুন মাছগুলো দিয়ে দিলাম, খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিলাম। এবার আমি এখানে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। তো টমেটোগুলো একটু গোটা গোটা রাখবো, সেজন্য আমি লাস্টে দিয়ে দিচ্ছি। এভাবে করলে খেতে বেশি ভালো লাগে। এবার হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করবো না, তাহলে কিন্তু বেগুনগুলো ভেঙে যেতে পারে। এবার ঢাকা দিয়ে আবারও আমি পাঁচ মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মিডিয়াম আঁচে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা কিন্তু একটু কমে গিয়েছে আর বেগুন আর আলু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। যে কোনো মাছ রান্নাতে কিন্তু ভাজা জিরার গুঁড়োটা দিলে ফ্লেভারটা ভালো লাগে। এবার এখানে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার হালকা হাতে সব কিছু মিশিয়ে নেব। আর ঝোলটা কিন্তু আমি এইরকমই রাখবো। আপনারা যদি এর থেকে একটু বেশি ঝোল রাখতে পছন্দ করেন তাহলে কিন্তু আপনারা প্রথমে একটু পানি দিয়ে দেবেন। দেখুন রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে দু মিনিট মতো রাখবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দু মিনিট পর বলে ঢেলে নিয়েছি। মাশাআল্লাহ কালারটা দেখুন, দেখে হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এইভাবে একবার বেগুন দিয়ে রান্না করে আপনারা খেয়ে দেখবেন। তো এই সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।